আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্ন কিভাবে কি এসেছিল এবং এর উত্তরগুলা। দেখো, তো আমি প্রশ্ন নিয়েছি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন শ্রেণী পঞ্চম প্রাথমিক গণিত, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তো তোমাদের 1 নম্বরে ছিল একের ক, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দেখো, প্রথমেই তোমাদের একটি ভগ্নাংশ ছিল সমান 4/5 গুণন 1/3 সমান সমান কত? 4 হকে 4 এবং 3 5 15, তাহলে যেটা সঠিক উত্তর 4/15। দেখো, 2 নম্বরে ছিল 4/9 এর বিপরীত ভগ্নাংশ কোনটি? বিপরীত ভগ্নাংশ মানে হচ্ছে সেটা শুধু উল্টে যাবে, অর্থাৎ নিচের হর যাবে উপরে এবং লব আসবে নিচে। তাহলে সঠিক উত্তর কোনটা? ক নম্বর। তারপরে দেখো 1/7 ভাগ 2/5 সমান সমান কত? দেখো, প্রথমটা ঠিক থাকবে, আমরা জানি কি ভাগ থাকলে সেটা গুণ হয় এবং পরের সংখ্যা উল্টে যায়, অর্থাৎ নিচেরটা উপরে যায় এবং উপরের সংখ্যা নিচে আসে। তাহলে 5/3 2, তাহলে 5 অক্ষে 5, 7 দুগুণে 14, তাহলে 5/14, সঠিক উত্তর খ। দেখো, 7-এর সাথে এর বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? 7 এর সাথে, অর্থাৎ 7-এর সাথে এর বিপরীত ভগ্নাংশ, বিপরীত ভগ্নাংশ বলতে বোঝায় অর্থাৎ এটাকে উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ 7-এর নিচে কোনো কিছু নাই মানে মনে মনে 1 আছে, তাহলে যদি আমরা এটাকে উল্টিয়ে দিই তাহলে কি হবে? উপরে 1 হবে এবং নিচে হবে 7, তাহলে 7 7 কাটা গেলে থাকে শুধু 1, তাহলে সঠিক উত্তর 1। তারপরে দেখো 0.2 কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 0.8, 4 দুগুণে 8, 0.8। দেখো কতগুলো 0.1 দ্বারা 3.5 হয়? 35টি। 0.1 ভাগ 2 সমান সমান কত? 0.05। 0.9 কে 100 দিয়ে গুণ করলে সমান সমান কত হয়? দেখো আমরা জানি কি 100 দিয়ে গুণ দেওয়ার মানে কি দশমিকটা 2 ঘর ডানে আসবে, তাহলে দশমিকটা 2 ঘর ডানে আসা মানে এই যে 90, সঠিক উত্তর 90। দেখো গড় বের করতে হলে রাশিগুলোর যোগফলকে কি দিয়ে ভাগ করতে হয়? রাশিগুলোর সংখ্যা। 5 সংখ্যার গড় 55, সংখ্যা পাঁচটি সমষ্টি কত? সংখ্যা পাঁচটি সমষ্টি মানে 5 গুণ 55 দিলে যত আসবে ততই, অথবা 5 5কে 55কে তোমরা 5 বার যোগ করতে পারো, 5 বার যোগ করলে যা আসবে সেটাই হচ্ছে উত্তর।
এখানে সঠিক উত্তর হচ্ছে 275, অর্থাৎ ক নম্বর। দেখো 7, 5 ও 3 সংখ্যাগুলোর গড় কত? দেখো আমরা গড় জানি কি, গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে তোমাদেরকে প্রথমে রাশিগুলোকে যোগ করতে হবে এবং তারপর ভাগ করতে হবে 3 দিয়ে। তাহলে ভাগ করলে কত আসে? 5। দেখো 12 নম্বর, গড় নির্ণয়ের ক্ষেত্রে রাশিগুলোর অবস্থান কিরূপ হতে হয়? সমজাতীয়। শতকরা একটি ভগ্নাংশ যার হর 100। লাভ ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? ক্রয় মূল্য। বিনিয়োগকৃত টাকাকে কি বলে? বিনিয়োগকৃত টাকাকে বলে আসল অথবা মূলধন। 21/50কে শতকরায় প্রকাশ করলে কত হবে? এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। দেখো 17 নম্বর, 15 থেকে 19, এখানে শ্রেণী ব্যবধান কত? দেখো আমরা শ্রেণী ব্যবধানে জানি কি যে 15 থেকে গুণা শুরু করতে হয়, 15, 16, 17, 18, 19, তাহলে শ্রেণী ব্যবধান 5। দেখো নিচের কোনটি 9 এর ট্যালি চিহ্ন? 9, তাহলে ক নম্বর। বর্গ এক ধরনের রম্বস। একটি বৃত্তের ব্যাস 4 সেমি হলে ব্যাসার্ধ কত? আমরা জানি কি কোনো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, অথবা আমরা এভাবে বলতে পারি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে এখানে ব্যাস 4 সেমি, তাহলে ব্যাসার্ধ 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, অথবা 4-এর অর্ধেক হচ্ছে 2 সেমি। দেখো একের খ নম্বরে ছিল শূন্যস্থান পূরণ করো। এখানে 10টা শূন্যস্থান থাকবে, প্রতিটির মান 1 করে। আমাদের দেশে মাঝে মাঝে প্রতীক হিসেবে ড্যাশ ব্যবহৃত হয়, চিহ্ন ব্যবহৃত হয়। এখানে 0.313 গুণন 3 সমান সমান কত? এখানে সঠিক উত্তর হবে 0.939। দেখো গড় 3 ছিল গড় সমান সমান ড্যাশ ভাগ রাশিগুলোর সংখ্যা, অর্থাৎ রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়। শতকরার প্রতীক কোনটি পার্সেন্টেজ দ্বারা প্রকাশ করা হয়? 2.4 ভাগ 4 সমান সমান কত? ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা। ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী সবচেয়ে বড় জ্যা বা বৃহত্তম জ্যা। তাহলে এখানে কত? 5 আর 2 7 তার বোঝানো হয়েছে। 2 গুণন 5/11, তাহলে এখানে কত আসবে? 5 দুগুণে 10/11। লম্বসের কর্ণদ্বয় পরস্পরকে, লম্বসের কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরের উপর লম্ব।
2 নম্বরে ছিল 10টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। 2 সমস্ত 1/4 ভাগ 2 সমস্ত 1/4 সমান সমান কত? 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি হলে একটি কাপের ওজন কত? দেখো 2 নম্বরে ঘতে ছিল 0.016 ভাগ 4 সমান সমান কত? গড় কাকে বলে? 6টি বইয়ের ওজন 924 গ্রাম, বইগুলোর ওজন কত? তাহলে আমাদেরকে 924কে 6 দিয়ে ভাগ করতে হবে। 60%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। 1/4কে শতকরায় প্রকাশ করো। উপাত্ত কত প্রকার ও কি কি? 23, 20, 18, 15, 12 কোন ধরনের উপাত্ত? রম্বসে চারটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। ট্রাপিজিয়ামের কয় জোড়া সমান্তরাল বাহু থাকে? এক জোড়া সমান্তরাল বাহু থাকে, মানে দুইটি। 0.1 গুণন 0.01 গুণন 0.001 সমান সমান কত? দেখো 3 নম্বরে ছিল নিচে 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন অবশ্যই দিতে হবে। প্রতি প্রশ্নে 5 করে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নম্বর 50। দেখো 1 নম্বরে ছিল সাজ্জাদ সাহেব 24,000 টাকা ছিল, এই টাকার 5/12 অংশ এতিমখানায় এবং 3/8 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। ক নম্বর, তিনি এতিমখানায় কত টাকা দান করলেন? তিনি শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করলেন? 2 ছিল একটি আয়তাকার জমির প্রস্থ 4.75 মিটার এবং দৈর্ঘ্য 12.8 মিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো। অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। জমিটির ক্ষেত্রফল নির্ণয় করা, শুধু সূত্র বসিয়ে মান বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। দেখো 3 নম্বর ছিল একটি বাক্সের 20টি কমলার মধ্যে আমরা 3টির ওজন মেপে পেলাম যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম, 371 গ্রাম। কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। দিবা, সাবিহা ও দিবার গড় বয়স 10 বছর। দিবা ও সোহার বয়স 12 বছর। সাবিহার বয়স 9 বছর। ক নম্বর ছিল প্রশ্ন, দিবার বয়স কত? সোহার বয়স কত?
লাইট বন্ধ করে দিয়া।
5 নম্বরে প্রশ্ন ছিল সখীপুর গ্রামের জনসংখ্যা 1280 জন, তাদের মধ্যে 40% লোক শিক্ষিত।
ঠিক আছে।
শিক্ষিত লোকের সংখ্যা কত? এটি তোমাদের একদম বইয়ের অঙ্ক।
6 নম্বরে ছিল বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো। বার্ষিক মুনাফা নির্ণয় সূত্রটি লেখো, আসল নির্ণয় করো। এটি তোমাদের বইয়ে আছে। দেখো 7 নম্বরে কি ছিল, একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো। ক্ষতি নির্ণয়ের সূত্রটি লেখো, পণ্যটির বিক্রয় মূল্য কত। 8 নম্বরে ছিল একটি বাঁশের 1/6 অংশ মাটিতে, 1/2 অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশ 2 মিটার। ক নম্বরে ছিল বাঁশটির কত অংশ পানির উপরে আছে। খ নম্বরে ছিল বাঁশটির কত মিটার পানিতে আছে। এটা তোমাদের গাইড থেকে দেখে নিতে পারো। আর কারো যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। 9 নম্বরে ছিল নিচের ক দল এবং খ দলের গণিতে প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। ক দলে 5 জন, খ দলে 3 জন শিক্ষার্থী আছে। এখানে ক দলের তাদের প্রাপ্ত নাম্বার দেওয়া আছে এবং খ দলের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রশ্ন ছিল ক দলের শিক্ষার্থীদের গড় নম্বর কত, খ দলের শিক্ষার্থীদের গড় নম্বর কত। দেখো 10 নম্বরে কি ছিল, একটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারের নিচে দেওয়া হলো। প্রশ্ন ছিল কতে সর্বোচ্চ ও সর্বনিম্ন উচ্চতা কত, শ্রেণী ব্যবধান 5 ধরে সারণী তৈরি করো। 11 নম্বরে ছিল নিচের উপাত্তসমূহ একটি বিদ্যালয়ের 15 জন শিক্ষার্থীর ওজন কেজিতে নির্দেশ করে। ক নম্বরে প্রশ্ন ছিল 5 শ্রেণী ব্যবধানে উপাত্তসমূহের সারণী তৈরি করো। খ নম্বরে প্রাপ্ত সারণী ব্যবহার করে একটি আয়তলেখ অঙ্কন করো। দেখো 12 নম্বরে তোমাদের জ্যামিতি থেকে ছিল একটি ট্রাপিজিয়াম আঁকো এবং অঙ্কিত ট্রাপিজিয়ামের 3টি বৈশিষ্ট্য লেখো। 13 নম্বরে ছিল একটি সামান্তরিক আঁকো যার একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি এবং পাশের একটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। অঙ্কিত সামান্তরিকের 3টি বৈশিষ্ট্য লেখো। তো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের গণিত প্রশ্ন। এখানে 13টির মধ্যে তোমাদেরকে 10টি দিতে হবে এবং উপাত্ত থেকে যে কোনো একটা অবশ্যই দিতে হবে এবং জ্যামিতি থেকেও যে কোনো একটা অবশ্যই দিতে হবে। তো কারো যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আরেকটি ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন আরো রয়েছে ভিডিও আসবে, অবশ্যই পাশে থাকবে।